বন্ধ ডুয়ার্সের জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনাঞ্চল, বিকল্প আয়ের দাবি ব্যবসায়ীদের। 16 জুন থেকে বন্ধ রয়েছে উত্তরবঙ্গের ডুয়ার্সের সমস্ত বনাঞ্চল এবং জাতীয় উদ্যান। কি করবেন ব্যবসায়ীরা, কি খাবেন, চিন্তায় উত্তরবঙ্গের ব্যবসায়ীরা। তাই বাধ্য হয়েই বিকল্প আয়ের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। যে বড় খবর ইতিমধ্যে উঠে আসছে এবং আপনাদের সামনে আগেও তুলে ধরেছিলাম যে গত 16 তারিখ থেকে কিন্তু বন্ধ হয়ে যায় উত্তরবঙ্গের যে বনাঞ্চলগুলি রয়েছে, জলদাপাড়া, গরুমারা সহ একাধিক অভয়ারণ্য, এবং তারপর থেকেই কিন্তু এই যে যারা ব্যবসায়ীরা ঠিক পর্যটন ব্যবসার সঙ্গে যারা জড়িত, তারা কিন্তু নানান রকম দাবি দাবা তুলছেন যে তাদের বিকল্প কোনো পথ, বিকল্প কোনো আয়ের পথ বের করে দিতে হবে। এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে ইতিমধ্যেই টেলিফোন লাইনে যুক্ত হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধি রয়েছে জয়দীপ। জয়দীপ, কি দাবি তোলা হচ্ছে ব্যবসায়ীদের পক্ষ থেকে?
হ্যাঁ, দেখো, বলে রাখি, মূলত যারা উত্তরবঙ্গের dooars অঞ্চলে একটা বড় অংশের মানুষ যারা এই পর্যটন শিল্পের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, তাদের কাছে এই 3টা মাস অত্যন্ত খারাপ সময়। কারণ এই 3 মাস উত্তরবঙ্গের dooars এলাকায় যে সমস্ত সংরক্ষিত বনাঞ্চল এবং উদ্যানগুলি রয়েছে, জাতীয় উদ্যান, সেগুলি সম্পূর্ণভাবে বন্ধ থাকার কারণে পর্যটক কিন্তু সেখানে অনেকটাই কম এবং হাতে গোনা পর্যটক আসতে শুরু করেছে। ফলে কিন্তু এতেই ওই এলাকার যে সমস্ত মানুষরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পর্যটন শিল্পের সাথে জড়িত, তাদের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কারণ বর্তমানে ওই এলাকার প্রচুর মানুষ যারা ওই জিপসি গাড়ি চালিয়ে এবং লোকাল টুরিস্ট গাইড এবং স্থানীয় নৃত্যশিল্পীদের নাচ, এই সমস্ত জিনিস দিয়ে পর্যটকদের মনোরঞ্জন করত, তাদের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
কারণ এই 3 মাস পর্যটক আসবে না, ফলে স্বাভাবিকভাবে তাদের আর প্রয়োজন পড়বে না। অন্যদিকে জিপসি চালক যারা মূলত ডুয়ার্সের বিভিন্ন অভয়ারণ্য এবং জাতীয় উদ্যানগুলি ভেতরে পর্যটকদের গাড়িতে চাপিয়ে একেবারে বন্য জীবজন্তুদের সামনের থেকে দেখায় এবং পুরো জাতীয় উদ্যান এবং বনাঞ্চলগুলো ঘুরিয়ে দেখায়, সেই সমস্ত গাড়ি চালকদেরও পেটে কিন্তু টান পড়তে শুরু করেছে। কারণ 3 মাস বন্ধ থাকবে, পর্যটকরা আসবে না, ফলে স্বাভাবিকভাবে তাদের গাড়ির কিস্তি এবং অন্যান্য যে সমস্ত ট্যাক্স রয়েছে তা কিন্তু 3 মাস দিতেই হবে, ফলে সেখানে কোনো ছাড় থাকছে না। কিন্তু আয় নেই, কিন্তু তার ফলে কিন্তু ব্যয়টা বাড়ছে। ফলে স্বাভাবিকভাবে তারাও কিন্তু চাইছে যে এই সময়টা তাদের অন্য জায়গায় গাড়িগুলিকে কাজে লাগানো হোক, সেই ক্ষেত্রে কিছুটা হলেও তাদের কিন্তু জীবনযাপন করতে সুবিধা হবে। অন্যদিকে নৃত্যশিল্পী যারা রয়েছে, যারা মূলত ডুয়ার্সের ওই এলাকায় বসবাস করেন, প্রত্যন্ত চা বাগান এলাকার বনবস্তি এলাকার বাসিন্দা, মূলত আদিবাসী সম্প্রদায়, তারা ওই এলাকায় পর্যটকরা এলে রাতে তাদেরকে বিভিন্ন ধরনের সেখানকার যে স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠান সেই সমস্ত কিছু তুলে ধরে এবং তাদের মনোরঞ্জনকে বাড়ায়।
হুম
এই 3 মাস পর্যটক একেবারে আসবে না, ফলে স্বাভাবিকভাবে তাদেরও এই যে বিভিন্ন ধরনের নাচ গান এই সমস্ত কিছু আর কিন্তু পর্যটক বলে দেখার কেউ থাকবে না। ফলে স্বাভাবিকভাবে তাদেরও কিন্তু একটা ভাটা পড়ছে আয়ে। ফলে স্বাভাবিকভাবে তারা চাইছে যাতে আর এই সময়কাল, এই 3 মাস যে সময়কাল, যে সময়টা মূলত উত্তরবঙ্গের এই বনাঞ্চলগুলি এবং জাতীয় উদ্যানগুলি বন্ধ থাকছে, ফলে সেই সময়টা তাদেরকেও অন্য কাজে ব্যবহার হোক, তাহলে তাতে তাদের যে জীবনযাপনের যে আয় 3 মাসের, সেই আয়টা কিছুটা হলেও কিন্তু আসবে এবং ফলে তাদের কিন্তু জীবনযাপনের ক্ষেত্রে অনেকটাই সুবিধে হবে। পেশা।
বেশ বেশ, ধন্যবাদ জয়দীপ। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি জয়দীপ কিন্তু যুক্ত ছিল। ঠিক যেমনটা জানানো হয়েছে, বিকল্প আয়ের দাবিতে একেবারে সরব হয়েছে সেখানকার ব্যবসায়ীরা। কেননা প্রত্যেক বছরই কিন্তু এই যে 3 মাস কিন্তু প্রযোজনের তাগিদে কিন্তু বন্ধ করে রাখা হয় বিভিন্ন অভয়ারণ্য, এবং এবারও ঠিক একই চিত্র, এবং যাতে তাদের পেটে টান না পড়ে সেজন্যই কিন্তু বিকল্প আয়ের পথ খুঁজছেন সেখানকার ব্যবসায়ীরা।